একলা একলা ভাল লাগে না কিছু না, কেউ আয় না, খেলতাম না জায়গা।
ভাই কি করো?
খেলতাছি।
তোমার একটা কথা কই।
কি?
ভাই কইছেন আমার কোন হাতে টেহা আছে?
তোর ডাইনাতে তো টাকা আছে।
ভাই তোমার মাথায় না মেলা বুদ্ধি, তুমি আসলে কেমনে বুঝো আমার ডাইনাতে টেহা থাকে?
এ টাকা তো তোর ডাইনাতেই থাকবো। দেখি আর মজা কিনা খাই গা।
মজা কিনা খাবা?
হ্যাঁ মজা। কি রে আকাশ, কে দু সিরা?
আমার আসলে বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
আর আমরা টেহাটা সেলাই করে নিই গা।
হ্যাঁ সেলাই করি গা,
সেলাই করে খাই গা।
সেলাই করি গা। ওই না রে, সুই সুতা কিনা টেহা নাই, আর গামছার দা জোড়া দেই গা।
ভাইটা কি করো?
আরে আড়া দা জোড়া লাগাইতাছি দোস না।
একশো টাকা তো বাংতি নাই মামা, একশো টাকা বাংতি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আহারে, স্যারেরা কত কষ্ট করতেছে, ওরা দি আমার তো বেশি করি। আমার তোর যা লাগতো না, তুই পাঁচশো টাকা নিয়ে খাইস, মজা নিয়ে খাইস।
আমারে গো আমি পারি না আর পারি।
মজা খাই গা।
যে টেহা আমার দিছে।
আরে না, টে আমার দিছে।
না আমার দিছে।
আরে টে আমার দিছে।
তাহলে দুইজনে মিলা খাই।
আর দুজনে মিললা মজা কিনা খাই গা।
ভাই টেহা নিয়ে গেল, ভাই মজা নিয়ে আবো, ভাই টেহা নিয়ে গেল গা, আয় না কে? ভাই আইছো?
হ্যাঁ আইছি।
তুমি পাঁচশো টাকা দিয়ে মজা নিছো?
না পাঁচশো টাকা মুখে কালকা যে হাট আছে, অনেক অনেক খরচ করতে হইব না, আজকে সব ভাঙ্গে লাইলে। এই যে এটি নিয়ে এসে অর্ধেক টাকা আনছি।
ও আচ্ছা, এই যে ইনু তো ইনু তো বাস করো।
আচ্ছা বাক করি তাইলে। হ্যাঁ এই যে যে জুতো নিতে পারে কিন্তু। হ্যাঁ আচ্ছা লও লও।
আচ্ছা না না আমি আমি এটা মানি না, কিন্তু তুমি সব দিনে গেছো গা, আমি এই যে হুতা খালি চকলেট পাইছি।
কে না বাগে এমনি হইব, আমার দুই হাত না, আমি দুই হাত দেখাবো, তোর তো এক হাত, তুই এক হাত দেখাবি, তুই এক হাত কয়টা খাবি?
না আমার না, আমি এটা মানি না, আমি আবার ভাগ করবো।
আচ্ছা তাহলে খারাপ বাগাবাগি করি।
হ্যাঁ ও
এই একটা তোর, আর এই দুইটা আমার। এই একটা তোর, এই দুইটা আমার। এই একটা তোর, এই দুইটা আমার। আছে না?
ভাই কত ভালো, তুমি একলাই সব নিলা, আমারে বেশি দিলা।
আছে না? কি ঠকাইছি? ঠিকই তো আছে বাগাবাগি। আমার দুই হাত না, এই যে আমি দুই হাত দুইটা দুইটা করে খামু, তোর এক হাত তুই একটা একটা করে খাইবি। ইস রে, পেটটা মোচড় মারছে আমার। আমি একটু যাই, তুমি এটা দেখো। হ্যাঁ খায় না জান, হ্যাঁ খাইস না।
আচ্ছা
ইস রে,
এ ঠিক আছে।
আমার বলদ মনে করছে, আমি এত এত বলদ না আমি।
কিরে আকাশ, বিস্কুট খেয়াল আছে সব?
ও না ভাই, আমি খাইনি, তোমার না তুলে দিছি।
বুঝছস? রে ভাই, আমার এত সম্মান করস। আচ্ছা দে,
এই যে নাও।
আচ্ছা তোর তুই খাওয়া শুরু করে।
আচ্ছা
কিরে তোর বাগে একটু কম দিয়েছি দেখে তুই আমার মাটি খিলাইলি। হ্যাঁ
তুমি আমার ঠকাইছো না।
তোর আজকে একদিন আর আমার একদিন, আজকে আজকে তোর একদিন আর আমার একদিন। আয়।
কি
কিরে তুই দুই হাত বার করলি কি লেগা?
কি কি তুমি কি মনে করছো?
তোর ক্যারেক্টার কি এক হাত ছিল না?
তুমি হজাই দিও আমার ঠকাবা, আবার আমার তুমি মারবারাবা, আমি তোমার ছাইরা দিমু।
এই ক্যামেরা, এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ভিডিও কর।
হ্যাঁ বালের ভিডিও করতাম না।
ধুর, পাড়ার ভিডিও করতাম না।